জঘন্য একটা কেক বানাইছি, সাথে হচ্ছে লাভের গুড় পিঁপড়াই খালো, মানে একদম পুরোটাই শেষ কেকটার। কেকটা থেকে আমার কোনো লাভ আসেনি। সেটা কিভাবে গল্পটা শুনতে হলে ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। অনেকদিন পরে কিন্তু একটা কেকের ভিডিও নিয়ে আসছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। তো এই যে প্রতিদিনের মতো আপনাদের সঙ্গে একটা কেক ডেকোরেশন করব বলে চলে আসছি। অনেকদিন আগেই কিন্তু কেকটা আমি ডেকোরেশন করছি, গলা খারাপ ছিল তাই জন্য ভয়েস দিতে পারিনি। তো আজকেও ভয়েসটা কিন্তু তেমন ভালো হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন কেকটা এক পাউন্ডের একটা ভ্যানিলা কেক ক্রাম কোট করে রাখছিলাম অন্য একটা কালারের ক্রিম দিয়ে। ক্রিমটা আমি করছিলাম অন্য কি কালার করবো ভেবে করছিলাম জানি না, যাই হোক উল্টোপাল্টা কালার দিতে দিতে এই কালারটা হয়ে গেছে। লাস্টে আমার একটু ভালো লাগেনি, যার জন্যই আমি জঘন্য বলছি। আর লাভের গুড় পিঁপড়ায় খাইছে, সেটা হলো আমার পেটের পিঁপড়া, মানে আমার ছেলেরা খাইছে কেকটা। তো কেকটা যেহেতু সেল করেনি সেই হিসাবে কোনো লাভও আসেনি, মানে খেয়ে ফেলছি বাসায়, সেই হিসাবে কথাই কিন্তু বলছি যে লাভের গুড় পিঁপড়াই খাইছে। তো এরকম কিন্তু মাঝে মাঝে হয়, মানে একটা কেকের অর্ডার ছিল, সাথে এটাও বানাইছিলাম। তো এটা বানায় আসলে এটা সেল আর করিনি, মানে হয়নি, তো হয়নি বিধায় নষ্ট তো আর করবো না, খেয়ে ফেলবো। তো হওয়ার আগেই তাসিন কিন্তু খেয়ে ফেলছিল, মানে কেটে আর কি, সেই জন্যই কিন্তু কথাটা আমি বলছি। তো এই যে কেকটা কিন্তু আমি ডেকোরেশন করে নিচ্ছি। আর কিছুদিন যাবত তো আমি আপনাদের সঙ্গে মানে কেকের ভিডিও দিই না, কেননা আমার গলাটা অনেক খারাপ, ভয়েস দিতে গেলে কথা বলতে গেলে অনেক কাশি আসে, যার জন্য ভয়েসও দিতে পারছি না। তো পেজের অবস্থা তো খারাপ, বুঝতেই পারছেন, যারা ভিডিও দেয় তারা তো জানে অবশ্যই। তো আমার পেজের অবস্থা খুবই খারাপ অবস্থা। তো তারপরেও একটা হচ্ছে কেকের ভিডিও ছিল, সেটা দিয়ে দিলাম। কিছুদিন যাবত অর্ডারও নাই, শরীর খারাপ যেহেতু অর্ডারও ছিল না। তো এই কেকটা রেডি করা ছিল, মানে ভিডিওটা করা ছিল, রেডি করা ছিল না বিধায় আমি দিতে পারছিলাম না। তো আজকে একটু গলাটা ভালো হয়েছে, যার জন্য দিয়ে দিলাম। পুরোটা কিন্তু হয়নি ভালো, তারপরেও দিছি, কিছুই করার নাই। আর চারিদিকে এত শব্দ কি বলবো, মানে রাত্রেবেলা ভিডিওতে ভয়েস দিতে গেলেও আমার শব্দ আসে, কিছুই করার নাই। তো কেকটা কিন্তু আমি প্রথমে যেটা বলছিলাম জঘন্য কেক, জঘন্য কেক বলার কারণ হচ্ছে কালারটা আমার মোটেই পছন্দ হয়নি, এই জন্যই আমি জঘন্য বলছি। মানে কালারটা কি থেকে কি যে করে ফেলছে আমি নিজেই জানি না, মানে কি কি কালার মিশানোর পরে যে এই কালারটা আসছিল আমি তাও জানি না। আমার কাছে একদমই ভালো লাগেনি কালারটা, সেই জন্যই আমি জঘন্য বলছি। এখন আমার কাছে যদি ভালো না লাগে আপনাদের কাছে কেন ভালো লাগবে বলেন তো? তারপরেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর জানাবেন আসলে কেকটা কেমন হলো। আমার কাছে তো ভালো লাগেনি, আপনাদের কার কার কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু সবাই দেখবেন, পুরো ভিডিও না দেখলে কিন্তু নিজেদেরই ক্ষতি, মানে নিজেদের পেজের ক্ষতি। তো সেই হিসাবে আমি বলছি যে পুরো ভিডিওটা কিন্তু সবাই দেখবেন, আর চারিদিকের এই শব্দগুলো ইগনোর করবেন প্লিজ। তো কিছুই করার নাই আসলে, বাড়ি রাস্তার পাশে বাড়ি হলে এরকম একটু একটু শব্দ আসবেই, আর চারিদিকে গাছ আছে, পাখির শব্দও আসবে। তো এই তো দেখতে দেখতে কিন্তু কেকটা আমার প্রায় ডেকোরেশন করা হয়ে গেছে। কি কালার বলবো আমি নিজেই জানি না, কিছুই বলতে পারলাম না, মানে কালারটার নামই আমি খুঁজে পেলাম না যে কি কালার বলবো। কিছুটা বিস্কুট বিস্কুট লাগছিল, মানে এরকম কালার লাগছিল, তো হয়েছে কিনা জানি না। তারপরে যেমন হয়েছে তেমন। তো এই যে কেকটার ফাইনাল লুক, আমি কিছু পিঙ্ক কালার ক্রিম দিয়ে করে ফেলছিলাম। তো কেকটা কেমন হলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।